রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখি জোড়াই মন প্রাণ, তুমি তো বড় দয়াবান, তুমি তো বড় মেহেরবান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখি চোড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাই তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখে চোড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাই তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি বিনা খুঁটিতে বিশাল আকাশ, বিনা খুঁটিতে বিশাল আকাশ, ঝুলিয়ে রেখেছো তুমি কত গানে, দূর নীলিময় তারার মেলায় মেঘে রেখেছো শীতল পানি। জোরে হোক সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। মিরাজ ভাই তোমাদের গজল দিয়েছে, আমি তোমাদেরকে টাকা দেব। আমার কাছে গজল নেই, আমি অত বড় লোক না, একটা একটা পেজ তৈরি করতে 40-50 টাকা করে লাগে, তাই তো ভাই? অনেক টাকা লাগে, কিন্তু অত বড় লোক তো আমি নাই, বাচ্চা মানুষ, বাচ্চা পুরস্কার দেবো, ঠিক আছে? আবার যদি হাত দেখাবো সুবহানাল্লাহ হবে, জোরে আওয়াজ দিলে আমি একটা গান্ধী মার্কা লোড দেবো, ঠিক আছে? হবে? 1 টাকা পছন্দ করছে না ভাই, হ্যাঁ 1 টাকা দিলে হবে না? হবে? আর যদি এর থেকে বড় মতো একটা দিই, দেখি ভাই আছে কি? আছে, আছে, ইনশাল্লাহ হবে, ঠিক আছে। যে সব থেকে সুবহানাল্লাহ জোরে দেবে আমি তাকে একটা এই লোড দেব। এখানে একটা ছবি আছে, এই লোকটার নাম জানো? নাম কি এর? কি নাম? গান্ধীজি। এ লোকের মাথায় চুল আছে? চুল নেই। আচ্ছা, এই লোকটা যদি এখান থেকে ওইদিকে দৌড়ে যায়, চুল কোন দিকে যাবে উড়ে?
এই দিকে এর মাথায় তো চুল নেই। যাই হোক, এই টাকাটা তোমাদেরকে দেব, এই টাকাটা তোমাদেরকে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? থাকো, যদি আওয়াজ জোরে হয়, হবে শোনা? কে কে আওয়াজ দেবে একটু হাত তোলো দেখি। হবে তো? হ্যাঁ, তাহলে কে কে আওয়াজ দেয়? দেখো মিরাজ ভাই, তোমার থেকে তোমার ওই যেটা দিয়েছো তোমার থেকে বাচ্চারা আরো প্রেশারে আওয়াজ দেবে। দেখো প্যান খুলে যায় যাক, কিন্তু প্রেশার বেশি হবে। হবে তো শোনা? চলো। বিনা কোটিতে বিশাল আকাশ, বিনা কোটিতে বিশাল আকাশ, ঝুলিয়ে রেখেছো তুমি কত জ্ঞানে, দূর নীলিময় তারার মেলায় মেঘে রেখেছো শীতল পানে, মেঘে রেখেছো শীতল পানে। সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না, সূর্যের কিরণ চাঁদের জ্যোৎস্না, দেখে চোরাই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি
আল্লাহ মহান।
রঘুমন নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবে। জোরে বলো সুবহানাল্লাহ। আরে জোরে হবে সুবহানাল্লাহ। হ্যাঁ, এটা হয়েছে কত? 10 টাকার আওয়াজ হয়েছে, 10 টাকা বাকি আছে। কত হলো সোনা? 10 টাকা হলো। আর 10 টাকা পুরো হয়ে গেলে তবে দেব, ঠিক আছে? ইনশাল্লাহ বলি ইনশাল্লাহ। এ যেন মারবে, ওই দেখো এরকম ভাবে দাঁড়িয়ে রয়েছে, এরকম আমাকে মারবে, এইরকম দাঁড়িয়ে বলছি, টাকা আমার না দিলে একদম কান টান ফাটিয়ে দেবো নাকি? হ্যাঁ চলো। রঘুমন নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবে। রঘুমন নিয়ে আছো গো তুমি, তোমার দয়ায় বেঁচে আছে সবে। হায়াত মউত আর রিজিক দৌলত কুদরতি হাতে রেখেছো তুমি, কুদরতি হাতে রেখেছো তুমি। তাই তো সিরাজুল তোমার প্রেমে, তাই তো সিরাজুল তোমার প্রেমে, কাকে তো গুণগান, তুমি তো মহামহিয়ান, কাকে তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। রিম ঝিম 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 রিম ঝিম, জোরে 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 রিম ঝিম রিম ঝিম রিম ঝিম রিম ঝিম।
রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, রিমঝিম বৃষ্টি তোমার সৃষ্টি, দেখে চড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাই তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। রিমঝিম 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 বৃষ্টি তোমার সৃষ্টি, দেখে চড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাই তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি। এবার একদম ফাইনাল রাউন্ড হচ্ছে। হ্যাঁ, তাহলে এই যে লোকটার নাম কি বললাম? গান্ধীজি। আচ্ছা, এই লোকের ছবিটা নিয়ে, এইটা নিয়ে দোকানে গেলে খাবার দেবে তো? দেবে না? দেবে না। আর আমি যদি কিংবা আমার মিরাজ ভাইকে যদি ন্যাড়া করে ওই দোকানে বলি যাও গিয়ে ন্যাড়াটা দেখিয়ে খাবার চাও, দেবে বলি মনে হয়? ন্যাড়ায় কি করবে? ন্যাড়ায় কি করবে খাবার চাইলে? টোকরা মারবে। হ্যাঁ, শুধু টোকরা না, এমন টোকরা মারবে পুরো ঝাল টোকরা মারবে, পুরো আলু বেরিয়ে যাবে ন্যাড়ায়, নাকি? হ্যাঁ, কিন্তু এ ন্যাড়ার পাওয়ার আর আমাদের ন্যাড়ার পাওয়ার আলাদা, বুঝতে পারেন? আমাদের ন্যাড়া শুধু টোকরা মারবে, তাই না? চলো এবার হয়ে যাবে 18,000 মাখলুকাতে, 18,000 মাখলুকাতে, তুমি তো প্রভুর রিজিক দাতা, বাত অবাত সবাইকে তুমি দিয়েছো তোমার ভালোবাসা, দিয়েছো তোমার ভালোবাসা। জোরে হবে সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। 18,000 মাখলুকাতে, তুমি তো প্রভুর রিজিক দাতা, বাত অবাত সবাইকে তুমি দিয়েছো তোমার ভালোবাসা, দিয়েছো তোমার ভালোবাসা। দেখে তোমার দয়ার দ্বার, দেখে তোমার দয়ার দ্বার, বেড়ে ওঠে ঈমান, তুমি তো মহামহিয়ান, গাই তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। রিম ঝিম রিম ঝিম। টাকা কি তুমি নোবা?
টাকা এমন একটা জিনিস কারোর দিলে কেউ ছাড়ে না।
কে নেবে টাকা? তুমি নোবা না এরা নেবে?
ওরা নেবে না, ওরা নেবে, ওরা বলবে।
বলবে কা? ওরা বলবে। রিম ঝিম রিম ঝিম রিম ঝিম রিম ঝিম রিম ঝিম রিম ঝিম রিম ঝিম।
রিম ঝিম রিম ঝিম রিম ঝিম বৃষ্টি, তোমার সৃষ্টি দেখে চড়াই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাই তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি বড় দয়াবান, তুমি তো বড় দয়াবান।